সুদকষা অঙ্ক করতে গিয়ে যেসব কমন ভুল বা কেয়ারলেস মিস্টেক বেশিরভাগ স্টুডেন্ট করে, আমরা এখন সেই সব কমন ভুল বা কেয়ারলেস মিস্টেকগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, যাতে করে তোমরা পরবর্তী ক্ষেত্রে এই সব কমন ভুলগুলো খুব সহজেই এড়িয়ে যেতে পারবে। মনে করো কোনো অঙ্কে প্রিন্সিপাল বা আসল হাজার টাকা দেওয়া আছে, রেট অফ ইন্টারেস্ট বা বার্ষিক সুদের হার ফাইভ পার্সেন্ট দেওয়া আছে, দিয়ে আমাদেরকে ন মাস বা দুশো দিনের ইন্টারেস্ট বা সুদ নির্ণয় করতে বলেছে। এক্ষেত্রে আমাদের যে ভুলটা সাধারণত হয়, দেখো সাধারণত সুদের হার বার্ষিক দেওয়া থাকে। এবারে আমাদের যদি অঙ্কে মাসে কোনো একটা মাসে সুদ নির্ণয় করতে পারে, যেমন মনে করো ন মাসে সুদ নির্ণয় করতে বললো, সেক্ষেত্রে আগে আমাকে এই মাসটাকে বছরে নিয়ে যেতে হবে, বা দিনে সুদ নির্ণয় করতে বললো সেই দিনটাকে বছরে নিয়ে যেতে হবে। আমরা যদি সেটা না করি তাহলে অঙ্কটা ভুল হবে। তাহলে মনে করো ন মাসে সুদ নির্ণয় করতে বললো, তখন আমরা কি করবো, যত মাস ধরবে ওপরে সেই সংখ্যাটা লিখবো, এক্ষেত্রে নয়, আর নিচে বারো মাসে এক বছর, তাই বারো নিচে লিখবো। এই এত বছরের এবারে সুদ নির্ণয় করবো, আর কোনো অঙ্কের সমস্যা হবে না। আর যদি দিনে বলে তাহলে আমরা নিচে তিনশো পঁয়ষট্টি বসাবো, ওপরে দুশো লিখবো। এবার যেভাবে ক্যালকুলেশন করি সেভাবে করবো, তাহলে সঠিক উত্তরে পৌঁছে যাবে। অনেক সময় হয় কি, আমরা অঙ্কে দেখলাম সুদ নির্ণয় করতে বলেছে, তাই আমরা নয় এই সূত্র অথবা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম এবং অঙ্কটা করে ফেললাম, কিন্তু সেক্ষেত্রে বেশিরভাগ সময় ভুল হয়, কারণ আমরা অঙ্কটা প্রথমেই পড়ার সময় খেয়াল করিনি যে সেটা সরল সুদ নির্ণয় করতে বলেছে না চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে বলেছে। যদি অঙ্কে সরল সুদ নির্ণয় করতে পারে তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, আর যদি চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে পারে সেক্ষেত্রে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। আমরা যদি প্রথমে খুব ভালো করে খুব সচেতন হয়ে না পড়ি অঙ্কটা, তাহলে আমাদের এই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। কখনো কখনো অঙ্কে সুদ এবং আসলের পার্থক্য বুঝতে ভুল করা। মনে করো অঙ্কে আমাকে মোট টাকা নির্ণয় করতে বলেছে, আমরা সেক্ষেত্রে সুদের সঙ্গে আসল যোগ না করেই উত্তর বলে ফেললাম, বা শুধু সুদ নির্ণয় করতে বলেছে, আমরা সুদের সঙ্গে আসলকে যোগ করে উত্তর করে ফেললাম, সেক্ষেত্রে অঙ্ক ভুল হয়ে গেল। তাহলে আমাকে আসল এবং সুদ আসল সঠিক করে চিহ্নিত করতে হবে। এটা খুব অঙ্ক মনোযোগ দিয়ে এই কাজটা করতে হবে। আসল মানে পি আর সুদ আসল মানে সেক্ষেত্রে এ, অর্থাৎ পি এর সঙ্গে ইন্টারেস্ট বা আই যোগ হবে, ঠিক আছে। এইটা যদি খুব গুরুত্ব সহকারে বা মনোযোগ দিয়ে আমরা এটা করি তাহলে এই ভুল আর হবে না। অনেক ক্ষেত্রে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদকে আমরা গুলিয়ে ফেলি। দেখো এটা আমাদের মনে রাখতে হবে, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের সূত্র এবং গণনা পদ্ধতি দুটোই আলাদা। সরল সুদের ক্ষেত্রে আসলের ওপর সারা বছরের সুদ নির্ণয় করতে হয়, আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলের ওপর যে সুদটা এক বছর ধরে আমরা পাই সেই সুদটা গিয়ে পরবর্তী বছরের বা পরবর্তী টার্মসের আসলের সঙ্গে যোগ হয়ে তারপর তার উপর পরবর্তী বছরের সুদ নির্ণয় করতে হয়। সুতরাং দুটো পদ্ধতি আলাদা, দুটো সূত্র আলাদা। এটা আমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী আমাদের ক্যালকুলেশন করতে হবে। মনে করো কোনো অঙ্কে আর সমান ফাইভ পার্সেন্ট বলা আছে, অনেকেই এই আর এর জায়গায় ফাইভ পার্সেন্ট বলতে পাঁচের একশো বসিয়ে ফেলে। এটা কিন্তু ভুল, কারণ এই যে একশো এখানে সূত্রে সেই একশোটাকে ধরে নেওয়া হয়েছে। সুতরাং আমরা এখানে আর এর জায়গায় শুধুমাত্র পাঁচ বসাবো। এখানে আর এর মান অনলি ফাইভ, not পাঁচের একশো। ওকে, তাহলে আমরা কখনোই এই পার্সেন্টেজের একশোটা ধরবো না, কারণ সূত্রে বলাই আছে। তাহলে আর এর জায়গায় আমরা শুধুমাত্র রেট অফ ইন্টারেস্টের শুধু সংখ্যাটাকেই বসাবো। অনেক সময় অঙ্কে ইনস্টলমেন্ট বা কিস্তির কথা বলা হয়, এক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ একটা নির্দিষ্ট সময়ে পরিশোধ করতে হয়। সেক্ষেত্রে আমাদের এখানে আসল এবং সুদের পরিমাণটা খুব সঠিকভাবে নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আসলের ওপর একদম নির্দিষ্ট সময়ের ভিত্তিতে সুদ নির্ণয় করতে হয়। এখানে প্রধানত সরল সুদের সূত্র অ্যাপ্লাই করতে হয়, যা অনেক সময় আমাদের অঙ্ককে ভুল করে দেয়। বেশিরভাগ স্টুডেন্ট যে ভুলটা সবচেয়ে বেশি করে সেটা হলো উত্তর লেখার সময় এককের উল্লেখ না করা। দেখো, মনে করো তোমাকে সুদ বা আসল, সুদ আসল এই জাতীয় নির্ণয় করতে বলেছে, সেক্ষেত্রে তোমাকে মুদ্রার এককটা লিখতে হবে। অঙ্কে যদি টাকা বলা থাকে তো টাকা, ডলার, ডলার এই জাতীয় মুদ্রার যে একক অঙ্কে বলা হবে সেই এককটা আমাদের ব্যবহার করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অঙ্কে টাকা বলা থাকে, তাহলে ধরো উত্তর তিনশো হলো, তাহলে আমরা কিন্তু তিনশো টাকাটা লিখবো। টাকা যদি আমরা উল্লেখ না করি অঙ্কটা ভুল হবে। বা সময় নির্ণয় করতে বলেছে, সেক্ষেত্রে আমরা সময়ের একক বছর বা মাস যে এককে অঙ্কে জানতে চাওয়া হয়েছে সেই এককটা লিখবো। যেমন ধরো বছর, সেক্ষেত্রে শুধু দুই লিখলে হবে না, দুই বছর লিখতে হবে, তবেই অঙ্কটা কারেক্ট হবে।